থিয়েটার হল মানে নাট্যমঞ্চ। এভাবেই তাঁবু খাটিয়ে অথবা নাট্যমঞ্চগুলোতে বায়োস্কোপ দেখানো হতো। বায়োস্কোপ বা চলচ্চিত্রের জন্য আলাদা হল তৈরি হতে সময় লেগেছিল প্রায় বেশ কয়েক বছর। সে সময় বেশ জনপ্রিয় বায়োস্কোপ কোম্পানিগুলোর মধ্যে একটি ছিল ম্যাডান বায়োস্কোপ, যার প্রতিষ্ঠাতা ছিলেন জামশেদজি ফ্রামজি নামের এক পার্সি ব্যবসায়ী। তিনি 1907 সালে বায়োস্কোপ দেখানোর জন্য একটি আলাদা হল তৈরি করেন ম্যাডান বায়োস্কোপ নামে। এটি ধর্মতলা নিউ মার্কেটে অবস্থিত। এই হলটিতে শুধুমাত্র ইংলিশ সিনেমাই দেখানো হতো। প্রায় 3 থেকে 4 বার এই হলটির নাম বদল হয়। তারপর নাম বদল হয়ে হয় এলফিনস্টোন পিকচার প্যালেস। তারপর আবার নাম বদল হয়ে হয় মিনার্ভা সিনেমা। 1970 সালে পলিটিক্যাল জটিলতার কারণে হলটি বন্ধ থাকে। তারপর 1980 সালে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন হলটিকে অধিগ্রহণ করেন এবং নাম দেন চ্যাপলিন সিনেমা হল। অবশেষে হলটি বন্ধ হয়ে যায় এবং বছরের পর বছর বন্ধ থাকার কারণে 2013 সালে হলটিকে ভেঙে ফেলা হয়। এটি শুধুমাত্র কলকাতার প্রথম সিনেমা হল নয়, এমনকি সারা ভারতবর্ষের প্রথম সিনেমা হল হলো চ্যাপলিন সিনেমা হল।